এটা বন্ধ, আমরা আমরা ফুল অ্যাসেসমেন্ট বিয়াল্লিশটা ওয়ার্ড করবো। একটা অ্যাসেসমেন্ট তো আছে, এটাকে ধরে স্মার্টলি অ্যাসেসমেন্ট করব যাতে মানুষের যে প্রশ্ন জেগেছে, আমরা এই প্রশ্নতে আমরা কেন যাব, তাদের মনে কষ্ট দেওয়া, দাগ দেওয়া, এটা আমাদের কাজ না। ওনাদেরকে নিয়েই আগামী দিনে আমরা এগিয়ে যেতে চাই। দুই হাজার উনিশ সালে যে অ্যাসেসমেন্ট ওনারা করেছিলেন এবং এই অ্যাসেসমেন্টের পরবর্তী সময় আমরা যেটা অন করেছিলাম, আমরা এটাকে আপাতত বন্ধ রাখছি। ছিলেন আরিফুল হক চৌধুরী সাহেব, সাবেক মেয়র, তো ওনার সময় এটা অ্যাসেসমেন্ট হয়েছিল, আমরা আবার এটাকে অন করেছিলাম। এবং আমরা যখন জনগণের কাছে গিয়েছি, জনগণের রিভিউ করার কথা বলেছি, অ্যাসেসমেন্ট করার পর আমরা বিভিন্ন স্তরে কথা বলেছি, মিটিং করেছি, আলোচনা করেছি, বিভিন্ন লেভেল থেকে আমাদের রাজস্ব কর্মকর্তা জনাব মতিউর রহমান সাহেবের নেতৃত্বে আমাদের টিম অনেক কষ্ট করেছে। আমরা একটি স্ট্যান্ডার্ড সুন্দর জিনিস দাঁড় করাতে চাই এবং আমাদের লোকজন অনেক কষ্ট করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তো আমি বলতে চাই যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, সিদ্ধান্ত আমাদের আজকে ফুল কাউন্সিল মিটিং ছিল, আমরা সাড়ে সাতটায় শুরু করেছি সিটি কর্পোরেশনে এবং আমাদের সমস্ত কাউন্সিলরদের সাথে আলোচনা করে, আমাদের প্রশাসনিক টিমের সাথে আলোচনা করে আমরা উপনীত হয়েছি যে আজকে যেটা নিয়ে জটিলতা দেখা দিয়েছে যে আগে আরিফুল হক চৌধুরী সাহেবের সময় দুই হাজার উনিশ সালে যে অ্যাসেসমেন্ট ওনারা করেছিলেন এবং এই অ্যাসেসমেন্টের পরবর্তী সময় আমরা যেটা অন করেছিলাম, আমরা এটাকে আপাতত বন্ধ রাখছি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
কেন বন্ধ রাখছি? জনগণের মনে মনে কিছু প্রশ্ন জমা জেগেছে, জনগণ এবং বিভিন্ন স্টেক হোল্ডার, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, সবাই কিন্তু একটি প্রশ্ন ওনাদের মনে জেগেছে। তো এই কারণেই আমরা আজকে আলোচনা করেছি। আমরা জনগণের প্রতিনিধি, আমরা জনগণের প্রতিপক্ষ না। আমি mayor, as a mayor ছিল সিটি কর্পোরেশন আনোয়ারুজ্জামান চৌধুরী, আমার কলিগরা, আমরা সবাই একমত হয়েছি, আমাদের প্রশাসনিক টিম, আমরা এটা নিয়ে এক জায়গায়ও কোনো দ্বিমত হয় নাই এবং আমাদের রেভিনিউ টিমও তারাও একমত হয়েছে। যেহেতু মানুষের প্রশ্ন অ্যাসেসমেন্ট নিয়ে, যেহেতু মানুষের প্রশ্ন যে তাদের কর বেড়ে গিয়েছে, তা আমরা তাদের এই কথাকে আমলে নিয়ে আমরা নগরবাসীর সেবক হিসাবে, জনগণের সেবক হিসাবে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা এটাকে বন্ধ রাখবো। বন্ধ রেখে বিয়াল্লিশটি ওয়ার্ডে আমরা আগামী এবং জুলাই একত্রিশ জুলাই পর্যন্ত আপনার আমাদের বকেয়া বিল সবাই যাতে দেন, আমরা অনুরোধ করব, বিশেষ অনুরোধ করব বকেয়া। আর যারা মনে করেন কিছু সংখ্যক লোক হয়তো দিয়েছেন আপনার হোল্ডিং ট্যাক্স, আমরা তাদেরকে, তাদের যদি কোনো সমস্যা হতো আমরা তাদেরকে আমরা অ্যাডজাস্ট করে দিব, সমন্বয় করে দিব, কোনো সমস্যা নেই। আমরা কাছে আসলে আমরা, আমাদের কাউন্সিলর সাহেবরা আছেন, আমাদের প্রশাসনিক কর্মকর্তারা আছেন, রেভিনিউ টিম আছেন, আমি নিজেও আছি। তো এই বিষয়টা আপনাদেরকে জানালাম এবং পরবর্তীতে আমরা বসে আমাদের বিয়াল্লিশটি ওয়ার্ডের কাউন্সিলর সাহেবদের নিয়ে তাদের এলাকার মানুষের সাথে কথা বলে জনগণের প্রত্যাশার সাথে মিল করে আমরা আবারও আমরা বিয়াল্লিশটা ওয়ার্ডে অ্যাসেসমেন্ট, ফুল অ্যাসেসমেন্ট করে আমরা এই এইটার দিকে আমরা এগিয়ে যাব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।